অধিনায়ককে ছেড়ে কেন সাড়ে এগারো কোটিতে কেকেআরের সল্টকে কিনল কোহলির দল, জানা গেল আসল কারণ। গত তিনবারের অধিনায়ককে এবার আর ধরে রাখেনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মাত্র দুই কোটি টাকায় ফ্যাফ ডুপ্লেসিকে দিল্লি ক্যাপিটালস কিনলেও বেঙ্গালুরু কোনোরকম আগ্রহই দেখায়নি। বদলে এবারের নিলামে কলকাতা নাইট রাইডার্সের হাত থেকে ফিল সল্টকে ছিনিয়ে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দশ কোটি টাকা পর্যন্ত লড়াই করলেও শেষ পর্যন্ত পারেনি কেকেআর। সাড়ে এগারো কোটি টাকায় ইংল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটারকে কিনেছে বেঙ্গালুরু। গতবারের অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসিকে বাদ দিয়ে কেন সল্টকে কিনল বিরাট কোহলিদের দল, কারণ জানালো বেঙ্গালুরু। সল্টকে কেনার নেপথ্যে বেঙ্গালুরুর পরিকল্পনার কথা ফাঁস করেছেন দলের director of cricket operations Mo Bobat O batting coach Dinesh Karthik. নিলামের আগে সমর্থকদের কাছে বেঙ্গালুরু জানতে চেয়েছিল কোহলির সঙ্গে তার কাকে ওপেনার হিসেবে দেখতে চান। বেশিরভাগ সমর্থক ডুপ্লেসির নাম করেছিলেন, কিন্তু তাকে নেয়নি বেঙ্গালুরু। কার্তিক জানিয়েছেন ডুপ্লেসির বয়স তার বিরুদ্ধে গিয়েছে। পাশাপাশি তারা এমন একজনকে চাইছিল যিনি ইনিংসের প্রথম ওভারেই ছক্কা মারার ক্ষমতা রাখেন। কার্তিক বলেন, আমরা এমন একজন বিদেশি ওপেনার চাইছিলাম যে চল্লিশ পঞ্চাশ ষাট বলে শত রান করতে পারে, প্রথম ওভার থেকে যার ছক্কা মারার ক্ষমতা থাকে। জস বাটলার ও ফিলিপ সল্ট বারবার এই কাজ করেছে, তাই ওদের নেওয়ার লক্ষ্যে নেমেছিলাম। শেষ পর্যন্ত সল্টকে পেয়েছি। ভারতীয় ওপেনারের দিকে তাকায়নি বেঙ্গালুরু, কারণ বিধ্বংসী ভারতীয় ওপেনার নিলামে তেমন কেউ নামেননি বলেই জানিয়েছেন কার্তিক। দলের ব্যাটিং কোচ বলেন, ভারতীয়দের মধ্যে ঈশান কিষান ছাড়া আর কাউকে তেমন দেখিনি নিলামে, তাও কিষানের সীমাবদ্ধতা রয়েছে, তাই আমরা বিদেশির দিকে তাকিয়েছি। গত মরশুমে কেকেআরের হয়ে দুর্দান্ত ফর্মে ছিলেন ফিল সল্ট। দলের দ্বিতীয় সর্বাধিক রান করেছেন তিনি। গত মরশুম থেকেই সল্টের দিকে নজর ছিল বেঙ্গালুরুর। কার্তিক বলেন, সল্ট প্রতি চার ওভারের মধ্যে এক ওভারে ষোলো বা তার বেশি রান করেছে, প্রতি দুই ওভারের মধ্যে এক ওভারে বারো রান বা তার বেশি করেছে। আমরা ওপেনিংয়ের জন্য সল্ট ও উইল জ্যাক্সের দিকে তাকিয়েছিলাম, কিন্তু সল্ট ওপেনারের পাশাপাশি উইকেট রক্ষক। টি টোয়েন্টিতে ওর ধারাবাহিকতা বেশি, সেই কারণে ওকে নিয়েছি। বেঙ্গালুরুর হয়ে পঁয়তাল্লিশটি ইনিংসে আটত্রিশ দশমিক জিরো পাঁচ গড় ও একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে ষোলোশো ছত্রিশ রান করেছেন ডুপ্লেসি। পনেরোটি অর্ধশত রান করেছেন তিনি। গত মরশুমে উনত্রিশ গড়ে এবং একশো একষট্টি দশমিক বাষট্টি স্ট্রাইক রেটে চারশো আটত্রিশ রান করেছেন তিনি। ধারাবাহিকভাবে ভালো খেললেও ডুপ্লেসির দিকে তাকায়নি বেঙ্গালুরু। তুলনায় গতবার কেকেআরকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা নেওয়া সল্টকে নিতে ঝাঁপিয়েছেন তারা। এখন দেখার বেঙ্গালুরু গিয়েও এইরকম ধারাবাহিকতা সল্ট দেখাতে পারেন কিনা।